2025 সালের নতুন বছর উপলক্ষে একদম ধামাকা অফার দিয়ে দিব, একদম খুব রিজনেবল প্রাইসে একদম ইউনিক কালেকশনের কিছু খাট দেখাবো। সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারা ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে আপনার সেমি বক্স খাট ভাই। এখানে যতগুলো দেখাবো সেমি বক্স খাট, যদি কেউ বলে যে ভাই আমার ফুল বক্স লাগবে করে দেওয়া যাবে, তাতে কোনো সমস্যা নেই।
সেমি বক্সের খাট,
পুরো 64 জেলা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
64 জেলায় আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
খাট আছে ভাই, ঠিক আছে, অনেকে পাখি মডেলও বলে, ঠিক আছে।
লাভ মডেল খাট
এটা হচ্ছে গুণে পোকা গ্যারান্টি থাকবে 30 বছর, কালার গ্যারান্টি থাকবে 15 বছর।
প্রকার জন্য কত বছর গ্যারান্টি দিচ্ছেন? একদম লিখিত মেমোতে থাকবে ভাই।
হ্যাঁ, একদম মেমোতে উল্লেখ থাকবে,
এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে?
কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না। খাট আছে গোল্ডেন কালারের, ঠিক আছে, পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ লেদার এটা।
পিঙ্ক কালারের মধ্যে ভাই, মেয়েটার মধ্যে সম্পূর্ণ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, যদি কেউ চায় যে আমি ভেলভেট কাপড় নিব তাও পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আর এখানে সলিড স্টোনের কাজ করানো।
মাত্র 15,000 টাকা।
15,000 টাকা,
এই যে এখানে আরেকটা আছে গোল্ডেন কালারের মধ্যে, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15।
এই যে ভাই এটা হচ্ছে মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এই তো 15, এত বড় খাট ভাই।
হ্যাঁ জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিও যারা দেখছেন অবশ্যই ভিডিওটি অনেক বেশি স্পেশাল, কারণ একই ভিডিওতে হাজার হাজার খাটের কালেকশন রয়েছে। বলতে পারেন খাটের মেলা চলে আসছে। এই খাটগুলো সম্পূর্ণ পাইকারি দামে এবং রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন এবং সারা বাংলাদেশে পাচ্ছেন ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। তো আজকে আমাদেরকে খাটগুলো বিস্তারিত দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন আল-মদিনা ফরেন ফার্নিচার থেকে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছে ভাই। এত এত চমৎকার নতুন নতুন ডিজাইনের খাটগুলো আপনার শোরুমে, আজকে তো ধামাকা অফার দিয়ে দেবেন আমাদেরকে।
জি ভাই, 2025 সালের নতুন বছর উপলক্ষে একদম ধামাকা অফার দিয়ে দিব, একদম খুব রিজনেবল প্রাইসে একদম ইউনিক কালেকশনের কিছু খাট দেখাবো।
এগুলো তো আপনার কারখানায় তৈরি করা, তাহলে প্রাইসটা আমরা কারখানার দামেই পাবো ইনশাল্লাহ, আশা করতে পারি।
হ্যাঁ, আমাদের নিজের কারখানায় তৈরি করি। জি, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো 2025 সাল উপলক্ষে, ঠিক আছে, যেটা আদার্স অন্য কোনো জায়গায় আপনার খুঁজতে হবে না।
ওকে, আমরা প্রথমে কোন কালেকশনটা দেখবো ভাইজান?
প্রথমে দেখাবো ভাই আপনাকে 11,000 টাকা দামে একটা খাট দেখাবো ভাই। হ্যাঁ, 11,000 টাকা দামে একটা খাট দেখাবো।
11,000 টাকা খাট। তো দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে খাটের কালেকশন। একটি ভিডিওতে খাটগুলো দেখাতে পারবো কিনা জানি না, তারপরও আপনাদেরকে দেখানোর মতো চেষ্টা করবো। ভাইজান 11,000 টাকা খাটটা দেখাবে সর্বপ্রথম।
জি ভাই, এই যে প্রথমে দেখাচ্ছি এই যে এটা ভাই, হ্যাঁ, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারা ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে আপনার সেমি বক্স খাট ভাই। এখানে যতগুলো দেখাবো সেমি বক্স খাট, যদি কেউ বলে যে ভাই আমার ফুল বক্স লাগবে করে দেওয়া যাবে, তাতে কোনো সমস্যা নেই, তবে আলাদা করে 2000 টাকা পে করতে হবে ফুল বক্সের জন্য।
সেমি বক্সের খাট, এটা শুধুমাত্র 11,000 টাকা।
জি, মাত্র 11,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এই যে এখানে আরেকটা হাফ লেখার খাট আছে মাত্র 11,000 টাকা, ঠিক আছে।
এটাও মাত্র 11,000 টাকা।
এই যে মাত্র 11,000 টাকা, ঠিক আছে।
Leg side head side same to same design মধ্যে থাকবে।
হ্যাঁ, leg side same same colour same design, ঠিক আছে, সেম ফিনিশিং।
ওকে,
এই এখানে একটা সোজা খাট আছে ভাই, এটা হচ্ছে মাত্র 9,000 টাকা, ঠিক আছে, মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
এবং পুরো 64 জেলা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, পুরো 64 জেলা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
কি বলেন, শুধুমাত্র 9,000 টাকা খাট? মানে 64 জেলায় আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, এই যে মাত্র 11,000 টাকা, ঠিক আছে।
ওকে, মাত্র 11,000। আচ্ছা,
তারপরে এই এখানে আছে দেখাচ্ছি ভাই, এই যে এখানে আরেকটা আছে মাত্র 11,000 টাকা ভাই। হ্যাঁ, মাত্র 11,000।
মাত্র 11,000। এটা
এই যে এটা হচ্ছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। দেখতে পাচ্ছেন
এই যে এখানে একটা লাভ মডেল খাট আছে ভাই, ঠিক আছে, অনেকে পাখি মডেলও বলে, ঠিক আছে, এটা হচ্ছে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
লাভ মডেল খাট, মাত্র 22,000 টাকা।
লেফট সাইড হচ্ছে সেম ডিজাইন থাকবে।
এই যে সেম কালার সেম ডিজাইন, ঠিক আছে।
ওকে,
এখানে আরেকটা আছে মাত্র 11,000 টাকা, ঠিক আছে।
মাত্র 11,000 টাকা,
হ্যাঁ, এই যে এখানে একটা আছে ভাই 25 মিলি, 25 মিলি বোর্ডের, ঠিক আছে, গদি খাট মাত্র 14,000 টাকা ভাই, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
এই যে হ্যাঁ, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই প্রত্যেকটা খাটের সাথে ডেলিভারি ফ্রি,
এই যে আপনার সাথে আরেকটা আছে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা, ঠিক আছে।
মাত্র 14,000 টাকা। ওকে,
তারপরে এই যে এখানে দেখাই ভাই, আসেন এদিকে আসেন। এই যে এটা হচ্ছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
এই যে মাত্র 14,000 টাকা ভাই।
ভাই এগুলো কি সেমি বক্স নাকি ফুল বক্স?
হ্যাঁ, সবগুলো সেমি বক্স, যদি কেউ ফুল বক্স করে আলাদাভাবে 2,000 টাকা পে করতে হবে।
ভাই কালার গুণের প্রকার জন্য কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
গুণে পোকা গ্যারান্টি থাকবে 30 বছর, কালার গ্যারান্টি থাকবে 15 বছর।
একদম লিখিত মেমোতে থাকবে।
হ্যাঁ, একদম মেমোতে উল্লেখ থাকবে,
ভাই 1 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে?
কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না।
যারা অর্ডার করবে 1 টাকা অ্যাডভান্স লাগবে না।
যারা অর্ডার করবে শুধু কোনো টাকা অ্যাডভান্স অর্ডার করতে হবে, অ্যাডভান্স দিতে হবে না, শুধু আপনার ভোটার আইডির একটা ছবি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে অর্ডার করার জন্য।
ওকে,
এই যে ভাই এটা হচ্ছে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
এই যে মাত্র 15,000 টাকা।
এটাও 15,000।
এই যে ভাই মাত্র 15,000 টাকা।
একটু আস্তে দেখান, আমাদের দর্শকরা বুঝতে পারবে না।
এই যে মাত্র 15,000 টাকা ভাই। হ্যাঁ, তারপর এই যে একটা অসাধারণ একটা খাট আছে গোল্ডেন কালারের, ঠিক আছে, পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে মাত্র 18,000 টাকা ভাই, মাত্র 18,000 টাকা।
15,000, পিঙ্ক কালারের মধ্যে ভাই মেয়েদের অনেক বেশি পছন্দ এটা।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ লেদার এটা।
মাত্র 18,000 টাকা, লেদারের মধ্যে সম্পূর্ণ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, যদি কেউ চায় যে আমি ভেলভেট কাপড় নিবো তাও পারবে, কোনো সমস্যা নেই।
আর এখানে সলিড স্টোনের কাজ করানো আছে, সেলাই করা।
হ্যাঁ, পিস্টনের কাজ করা, জি।
ওকে,
তারপরে এখানে আছে একটা এই যে মহারাজ একটা খাট আছে ভাই, এই যে হ্যাঁ মহারাজ একটা খাট আছে, এই যে এটা হচ্ছে 15,000 টাকা।
মহারাজা খাট কোথায় এটা? ভাই এটা তো অনেক ভাইরাল
হ্যাঁ, এটা একটা ভাইরাল একটা খাট, এটা হচ্ছে মাত্র 15,000 টাকা ভাই।
ভাই। এখানে আমরা দেখতে পাচ্ছি নেভি ব্লু কালার আছে। হ্যাঁ, কেউ যদি চায় বিভিন্ন কালার নিতে,
হ্যাঁ, এটা যে কোনো কালার করে নিতে হবে, তাতে কোনো টাকা পয়সা বাড়বেও না কমবেও না, যে কোনো কালার করে নিতে পারবে, যে কোনো কালার কাস্টমাইজ করে, খাটের কালার কাস্টমাইজ করে নিতে পারবে, তাতে কোনো টাকা বাড়বেও না কমবেও না।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে। ওকে, আচ্ছা,
এই যে একটা আছে ভাই মাত্র 14,000 টাকা ভাই। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। ওকে,
এই যে একটা আছে ভাই মাত্র 15,000 টাকা, ঠিক আছে, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
এই যে এখানে একটা আছে ভাই মাত্র 15,000 টাকা। হ্যাঁ, এই যে এখানে আরেকটা আছে ভাই গ্লাস করা, ঠিক আছে, এগুলো হচ্ছে মাত্র 18,000 টাকা ভাই।
এটা মাত্র 15,000, মাত্র 18,000।
হ্যাঁ, এই যে একটা 18,000 টাকা। এই যে আপনার সামনে আরেকটা গোল্ডেন কালার আছে ব্ল্যাক কালার কাপড়ের মধ্যে, এটা হচ্ছে মাত্র 18,000 টাকা, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার ডিজাইন কিন্তু।
হ্যাঁ, মাত্র 18,000 টাকা।
2025 সালের সেরা ডিজাইনের খাট কিন্তু সোহাগ ভাইয়ের কাছে পেয়ে যাবেন আপনারা।
জি ভাই,
আর অবশ্যই যারা শোরুমে আসতেছে আপনাদের, তারা কিভাবে আসবে ভাইজান?
আমাদের শোরুম আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিরআখরা থেকে একটু ভিতরে মুহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার।
আর যারা আসতে পারবে না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবে
হ্যাঁ, যারা আসতে পারবে না তারা যদি ভিডিও, হ্যাঁ অবশ্যই তাদের বাসা মাল চলে যাবে, সমস্যা নেই, বা কুরিয়ার সার্ভিসে পাঠালে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ।
এই যে ভাই আরেকটা আছে, ঠিক আছে, মাত্র 14,000 টাকা ভাই। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ লেদারের, যদি কেউ চায় ভেলভেট নিবে তাতে পারবে, সমস্যা নেই।
মাত্র 14,000 টাকা লেদারের মধ্যে। আচ্ছা, ওকে,
এই যে ভাই মাত্র 15,000 টাকা, ঠিক আছে, এই যে হচ্ছে মাত্র 15,000 টাকা।
এটা মাত্র 15,000 টাকা। লেগ সাইড হচ্ছে সেম ডিজাইন থাকবে।
হ্যাঁ, এই যে একটা কিন্তু আরেকটা কিন্তু ভাইরাল খাট আছে ভাই, ঠিক আছে, এটা হচ্ছে মাত্র 14,000 টাকা।
ভাইরাল খাট 14,000,
হ্যাঁ, এটা সবারই পরিচিত একটা খাট, মাত্র 14,000 টাকা।
এটা চলে অনেক বেশি আপনাদের।
হ্যাঁ, এই জন্য এই যে এখানে একটা আছে মাত্র 14,000 টাকা, ঠিক আছে, 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
এই যে এখানে একটা আছে মাত্র 14,000 টাকা, নীল ভেলভেটের মধ্যে হোয়াইট কালারের মধ্যে।
নীল ভেলভেটের মধ্যে সেরা একটা খাট ভাই, হোয়াইটের মধ্যে
জি, এখানে আরেকটা মহারাজা আছে মাত্র 15,000 টাকা। হ্যাঁ, এই মহারাজা, জি, এটা হচ্ছে মাত্র 15,000 টাকা।
এই মহারাজাটা অনেক সুন্দর ভাই, মাত্র 15,000।
জি, এই যে এখানে আরেকটা আছে লাভ মডেল, ঠিক আছে, মাত্র 14,000 টাকা ভাই।
তারপরে আমরা কোন কালেকশনটা দেখবো? লাভ মডেল, মানে ভালোবাসা ভরপুর আছে কিন্তু ভাইয়া।
এটা হচ্ছে লাভ মডেল, হ্যাঁ, ভালোবাসা ভরপুর আছে, ঠিক আছে। এটা হচ্ছে কাঠ কালার, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,
এই যে এখানে আরেকটা আছে মাত্র 15,000 টাকা, ঠিক আছে, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা,
এই যে এখানে আরেকটা আছে গোল্ডেন কালারের মধ্যে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15।
এই যে ভাই এটা হচ্ছে মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এটো 15, এত বড় খাট ভাই,
হ্যাঁ জি, 15,000 টাকা। এই যে এখানে একটা লাভ মডেল আরেকটা আছে, ঠিক আছে, মাত্র 15,000 টাকা ভাই।
এটো মাত্র 15,000 টাকা,
হ্যাঁ, এই যে এখানে আরেকটা আছে ভাই, এটা হচ্ছে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে এটা হচ্ছে মাত্র 14,000 টাকা।
যে কোনো কালার কম্বিনেশন আপনারা করে নিতে পারবেন, আর সারা বাংলাদেশে পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, যে কোনো কালার করে দিতে পারবে, কোনো সমস্যা নেই। এই যে এখানে একটা আছে লাভ মডেল মাত্র 16,000 টাকা ভাই। হ্যাঁ, মাত্র 16,000 টাকা, same colour, same design, same finishing.
মাত্র 16,000 টাকা, লেগ সাইড আছে same design. Okay,
এই যে এটা হচ্ছে মাত্র 14,000 টাকা ভাই।
এটা মাত্র 14,000 টাকা, এটা 14,000।
এই যে এটা হচ্ছে মাত্র 14,000 টাকা ভাই। হ্যাঁ, এই যে এখানে ভাই আরেকটা শাহেনশাহ খাট আছে মাত্র 22,000 টাকা ভাই।
কিং সাইজের, মানে যাদের বাসার রুম বড় তারা কিন্তু এই খাটটা নিতে পারেন।
হ্যাঁ, কিং সাইজের, জি অবশ্যই নিতে পারবে।
কিং সাইজের একটি খাট মাত্র 22,000,
এটা হচ্ছে মাত্র 22,000 টাকা। এই যে এখানে ভাই আরেকটা গ্লাস করা খাট আছে, এটার দাম হচ্ছে মাত্র 22,000 টাকা ভাই। হ্যাঁ, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000,
এবং কি এখানে আপনার আরেকটা খাট আছে, এটা হচ্ছে মাত্র 15,000 টাকা ভাই। হ্যাঁ জি, আজকে ভাই আল-মদিনা ফরেন ফার্নিচার থেকে ভাই 11,000 থেকে শুরু করলাম, 15,000 টাকা শেষ করলাম ভাই, ঠিক আছে।
মাত্র 15,000 টাকা। হ্যাঁ দেখলাম তো ভাইয়া।
এবং কি যদি কেউ বলে যে ভাইয়া আমার আপনাদের এখান থেকে কোনো পছন্দ না, আমার নিজস্ব কোনো একটা পছন্দ আছে, যদি সে আমাকে ছবি দেয় আমি হুবহু ওটাই বানিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
ভাইজান আমার একটা কথা আছে, আমাদের ভিডিওগুলো তো দেশ এবং প্রবাস থেকে সবাই দেখে থাকেন, আপনি জানেন, আর যেহেতু আমরা অনলাইনের মধ্যে ভিডিও করি এবং অনলাইনের মধ্যে আপলোড করি, তো ভাইজান দেশের প্রবাসী ভাই যারা আছেন ওনারা বলে যে ভাই আমরা তো দোকানদারকে কল দিয়ে পাই না এবং ভিডিও কলে দেখতে চাইলে দেখায় না, অনেক প্রতারণার শিকার হয়, এ ব্যাপারে কি বলবেন?
জি অবশ্যই অবশ্যই, জি জি। দিন রাত 24 ঘন্টা ফোন দিবেন, দিন রাত 24 ঘন্টা ফোন দিবেন, যে কোনো সময় ফোন দিবেন, সে কোনো ওই সময় আপনি চাইলে মাল দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। ফোনে ভিডিও কলে দেখছেন তারপরে মনে হয় সন্দেহ, শোরুমে এসে লাগলে ভিজিট করে দেখে যাবেন, শোরুম দেখবেন।
আমি ভিউয়ার্সরে একটাই কথা বলবো, আসলে সব ব্যবসায় এক না, হ্যাঁ ব্যবসার মধ্যে পার্থক্য আছে।
জি জি
কেউ সবসময় ব্যবসা করতে চায় আর কেউ চায় 2-4 দিন ব্যবসা করে পরে চলে যেতে, হ্যাঁ
ভাই, আমি এতটুকু জানি আমার ব্যবসার বয়সে যে ব্যবসা কখনো একদিনের জন্য হয় না, ব্যবসা সারা জীবনের জন্য, যতদিন আল্লাহ বাঁচায় রাখছে, ব্যবসা একদিনের জন্য হয় না।
একদিনের জন্য হয় না। হ্যাঁ ইনশাল্লাহ বিশ্বাস করে কিন্তু সোহাগ ভাই থেকে আপনারা যে কোনো ফার্নিচার চোখ বুজে অর্ডার করতে পারবেন, আমি এতটুকু আপনাদেরকে বলতে পারি।
জি ইনশাল্লাহ ভাই।
আর যেহেতু আমরা সবসময় এই দোকানে ভিডিও করে থাকি আর ওনাদের রেসপন্স কিন্তু সারা বাংলাদেশে মোটামুটি অনেক ভালো আছে। এক টাকা অ্যাডভান্স না, ফ্রি অ্যাডভান্সে আপনাদেরকে প্রত্যেকটা ফার্নিচার দিয়ে থাকেন। এখানে কিন্তু শুধু খাট না, আপনারা সোফার কালেকশন পাবেন, বেডরুম সেট পাবেন, হিউজ পরিমাণে ফার্নিচার কালেকশন রয়েছে। তো সোহাগ ভাই, তো ভিডিওটি আর বড় করবো না, যারা যারা অর্ডার করতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
জি।
তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।